ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনার বেডরুমটাকে আপনি লাখ টাকা রূপান্তরিত করবেন।
ভাই এত সুন্দর বিছানা চাদর ভাই,
এত সুন্দর বিছানার চাদর, আপনি কোথায় আসছেন দেখতেছেন না? আপনি একটা ফাইভ স্টার হোটেলে চলে আসছেন একেবারে ভাই।
ও রে ভাই রে ভাই,
কতটা সুন্দর, কতটা রোমাঞ্চকর, কতটা আপনার ইউনিক লাগতেছে, এতটা রিয়েলিস্টিক লাগতেছে যে এতটা জীবন্ত লাগতেছে যে আপনার বিছানার চাদরের ফুলগুলো আপনি ধরতে পারতেছেন। দেখেন এতটা জীবন্ত লাগতেছে
মানে এগুলোকে ছেঁড়া যাবে ভাই?
ভাই। এগুলো আসলে ছেঁড়ার কোনো উপায় নেই, এগুলো ছিল রিয়েলিস্টিক, মানে থ্রি ডি প্রিন্ট বলা হয় এক কথা ভাইয়া। দেখেন কতটা সুন্দর, কতটা জীবন্ত। মাত্র জি জি
মানে এই যে বিছানা চাদরগুলো দেখতে পাচ্ছি ভাই, মানে এখানে কি সেট আছে?
এটা একটা সেট রেখেছি, দুটা বালিশের কাভার, একটা বিছানার চাদর প্লাস একটা কোরবানিশের কাভার। এই ফোর পিসের সেটের দাম রাখছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা রাখতেছি।
মাত্র ষোলোশো পঞ্চাশ, মানে অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স। পাশাপাশি ভাই আপনি যেভাবে এরকম সেট আপ করেছেন সকল কিছু হচ্ছে একদম ম্যাচিং ম্যাচিং, তো সেক্ষেত্রে কি আমি এরকম ম্যাচিং করে নিতে পারবো?
জি অবশ্যই
আবার দেখি যে ফ্লোর ম্যাটও আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ ফ্লোরমেট রয়েছে আমাদের, থ্রি ডি পর্দাও রয়েছে কিন্তু একেবারে। দেখেন একেবারে টু পিসের পর্দা, ফাইভ কুচিয়ালা পর্দা রয়েছে কিন্তু আমাদের থ্রি ডি। প্লাস এখানে যে ফ্লোরমেটটা দেখতে কতটা সুন্দর, কতটা ইউনিক লাগতেছে কিন্তু। আজকে আমাদের একটা আপনার ভিউয়ার্স এর কুইজ রয়েছে, কুইজে জিজ্ঞেস করবেন কি কুইজ রয়েছে। আমাদের এই সেভেন পিস সেট, যেটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাত পিসের সেটের দাম কেউ যদি লাইভে থাকা অবস্থা বলতে পারে তাকে এরকম একটা পুরো ফুল প্যাকেজ টোটালি গিফট করে দেওয়া হবে।
আসলে
হান্ড্রেড পার্সেন্ট এটাই সত্যি কিন্তু একেবারে ভাই,
ভাই যদি বলতে পারে সেই ক্ষেত্রে হচ্ছে গিফট দিয়ে দিচ্ছেন।
Hundred percent. But একেবারে লাইভ চলাকালীন অবস্থা আপনি নিজে ঘোষণা করবেন একেবারে,
এটা কি লাইভ চলাকালীন অবস্থায় দিবেন ভাই? ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স এই মুহূর্তে অনেকে আমাদের সাথে লাইভে সম্পৃক্ত আছেন, যারা হচ্ছে নিজের রুমটাকে এভাবে সুন্দরভাবে সাজাতে চান তারা কিন্তু চাইলে সাজাতে পারবেন টাকা ছাড়া। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই ইসকে আপনারা কমেন্ট করেন যে কত হতে পারে।
টাকা ছাড়া হতে পারে ভাই। আর আরেকটা জিনিস কি, আপনার বেডরুম যদি এরকম থাকে না, আপনার দূর দূরান্ত থেকে মানুষ এসে দেখবে যে আসলে কি এত রোমাঞ্চকর, এত জীবন্ত, এত রিয়েলিস্টিক জিনিস কোথা থেকে আসলো।
ও রে মানে ভিউয়ার্স আসলে আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে দয়া করে আপনারা জানাবেন, ভালো মন্দ খারাপ, যে ভালো লাগছে না খারাপ লাগছে একটু কমেন্ট করে জানাবেন।
জি অবশ্যই আশা করি দুই হাজার পঁচিশ সালে একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট জিনিস নিয়ে আসছি। প্লাস সামনে হচ্ছে আমাদের কিন্তু রমজান ঈদ, কিন্তু বড় একটা উৎসব, মুসলমানদের জন্য সবচেয়ে বড় একটা উৎসব, খুশির একটা জিনিস রমজান মাস, রমজান ঈদ কিন্তু। তখন কিন্তু আমাদের বাসায় কিন্তু অনেক মেহমানরা আসে কিন্তু, তখন যদি আপনার বেডরুমটা যদি আপনি এরকম করে ডেকোরেটিভ যদি সাজাতে পারেন, আপনি মনে হয় যে আপনার লাখ টাকা যদি রুম হয় সেটা কোটি টাকা রূপান্তরিত হয়ে যাবে, সেটা আপনি সাফল্য হয়ে যাবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু। আর প্লাস আমাদের কুইজ চলতেছে যে আমাদের সেভেন পিস সেটের দাম যদি লাইভে থাকা অবস্থায় কেউ যদি বলতে পারে তাকে টোটাল একটা সাত পিসের সেট টোটাল গিফট করে দেওয়া হবে। আর আমাদের প্রবাসী কলিজার ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার দেশি ভাইরা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্লাস আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের প্রবাসী ভাইদের জন্য অলওয়েজ কিন্তু আমরা একটা সফট কর্নার কাজ করে। কেন জানেন ভাইয়া? এই যে সেভেন পিস সেট যে দেখতেছেন, এই সেট যদি কেউ যদি একসাথে সবগুলো পারচেজ করে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র প্রবাসী ভাইদের উপলক্ষে।
মানে এই যে যে সেটটা দেখতে পাচ্ছি সেভেন পিসের সেট, এটা যদি কেউ পারচেস করে মানে শুধু প্রবাসীদের জন্য।
জি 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 প্রবাসী ভাইদের উপলক্ষে সবাই পাচ্ছে এই অফারটা।
ও রে দারুণ! দেখেন নিজের ঘরটাকে রমজান আসলে সবাই একটু চায় যে নিজের ঘরটাকে একটু সুন্দরভাবে পরিপাটি করে রাখতে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এভাবে নিজের ঘরটাকে পরিপাটি করে রাখতে পারবেন।
জি অবভিয়াসলি। আর আমাদের যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের দেশি ভাইরা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে আমাদের লাইভটা দেখতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্লাস একটা জিনিস হচ্ছে যে আমি আজকের লাইভটা দীর্ঘায়িত করবো না, আজকে খুব সীমিত সময়ের মধ্যে আমি লাইভটা শেষ করে ফেলবো। প্লাস আজকের লাইভটা আমাদের সবাই ধৈর্য সহকারে দেখবেন কিন্তু। আর কি কি থাকতেছে আমি এখন কমেন্টস করে বলছি। আর আপনার ভিউয়ার্সের সুবিধার্থে কুইজটা আমি বলে দিচ্ছি, মানে প্রাইসটা কত হতে হবে, তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হবে। সবাই কমেন্টস করতে হবে ধুমায়া,
ওকে, সো ভিউয়ার্স আপনারা ধুমায়া কিন্তু হচ্ছে কমেন্ট করতে হবে। এই যে সেভেন পিসের সেটটা দেখতে পাচ্ছেন, এই সেভেন সেটের প্রাইস যদি কেউ বলতে পারে তাদের জন্য কিন্তু হচ্ছে সম্পূর্ণ গিফট থাকে এবং হচ্ছে আমি লাইভ চলাকালীন সেটা কিন্তু বলে দিব। ওকে, আমাদের সাথে নাজমুল হোসেন ভাই আছেন।
তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে।
ওকে, নাজমুল হোসেন ভাই আছেন উত্তরা থেকে আছেন, আর রাশেদ হাসান ভাই ভুইয়ান ভাই আছেন সৌদি আরব থেকে আছেন। আচ্ছা, অনেকে বলছেন যে পর্দা, সিঙ্গেল পর্দা নেওয়া যাবে কিনা ভাই?
আসলে আমাদের টু পিস পর্দা একেবারে অ্যাটাচ করা থাকবে। টু পিস পর্দার দাম পড়ছে মাত্র আপনার পনেরোশো টাকা। বা টু পিস পর্দার পরে কেউ যদি নিতে নিতে চায় তাহলে সেটা আলোচনা সাপেক্ষে। আমাদের টু পিস পর্দা হচ্ছে আমাদের একটা সেট, কিন্তু এরকমই আপনি নিতে পারবেন না কিন্তু একেবারে, সেটা হচ্ছে পনেরোশো টাকা দাম হবে কিন্তু।
ওকে ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স একটা কিন্তু আইডিয়া কিন্তু হয়ে গেছে। সো আপনারা কমেন্ট করতে থাকেন যে কত হতে পারে ভাই।
আজকে আমি যেই প্রাইসটা দিব না, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, কেউ এই প্রাইস দিতে পারে না। প্লাস এরকম সেট আপ করে কেউ কখনো দেখাতে পারে না, একবার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে বিছানা চাদর দেখতে পাচ্ছি, এটা কত ফিট বাই কত ফিট হবে ভাই?
জি ভাই, এটা মূলত হচ্ছে সাত ফিট বা আট ফিট। এটা পিছনে যে জিনিসটা দেখতেছেন সেটা হচ্ছে সিলিকন টাইপ। একটু কাছে এসে দেখেন, এটা সিলিকন ব্যবহার করা। সিলিকনটা মানে কি, সেটা হচ্ছে আপনার আরামদায়কটা বর্ধন করবে, প্লাস আপনার শেষ ভাবটা লাগবে না। আমাদের ছোট বাচ্চারা যখন বিছানায় ঘুমায় তখন কিন্তু ওরা কিন্তু লিকুইড টাইপের কোনো কিছু ফেলে দেয়, বা তখন কিন্তু বিছানা চাদর গিয়ে একটা স্ক্র্যাচ পড়ে যায়। কিন্তু আমাদের বেসিক্যালি আমাদের মা বোনরা কি করে, লাইভে যখন আপনার বেসিক্যালি একটা বেডরুমের সামনে টিভি থাকে কিন্তু বেসিক্যালি কিন্তু সবাই, তখন ওই টাইমে কিন্তু বাচ্চারা টিভি ছাড়া কোনো খাওয়া দাওয়া করে না কিন্তু বেসিক্যালি কিন্তু। তখন বাচ্চারা ওই টাইমে কি করে, যখন লিকুইড টাইপের কোনো কিছু ওটা হাত দিয়ে ফেলে দেয় কিন্তু, তখন আমার মা বোনরা কি বলে যে আমার বিছানা চাদরটা শেষ, সেই দিন শেষ। এখন আপনার বিছানা চাদর হবে টোটাল স্ক্র্যাচ প্রুফ। আপনি জাস্ট এই বিছানা উঠিয়ে জাস্ট কোনো লিকুইড বা ডিটারজেন্ট দিয়ে জাস্ট আপনি ওয়াশ করে দিবেন, পরবর্তী দিবেন ওই বিছানা চাদর কোনো বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ থাকবে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একেবারে।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আরো কিছু কালেকশন আমাদেরকে দেখাতে হবে।
আর হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি, এখানে থাকতেছে একটা কোরবালিশের কাভার, যেটা হচ্ছে দো সাইডে কিন্তু একই প্রিন্টটা থাকতেছে, totally three print three D print, যেটা থাইল্যান্ড চেরিকট বলা হয় এক কথায় কিন্তু। এটা থাইল্যান্ড চেরিকট কিন্তু কাপড়। এটা কতটা সুন্দর, কতটা ইউনিক লাগতেছে। এরকম কোরবালিশ কাভার পাচ্ছেন একটা, প্লাস দুইটা বালিশের কাভার পাচ্ছেন মাথা প্রাইসে, যেটা হচ্ছে আপনার দো সাইডে কিন্তু একই প্রিন্টটা থাকতেছে কিন্তু দো সাইডে কিন্তু। প্লাস এখানে একটা ওভারলক করে, এই যে এখানে দেখতেছেন কি অবস্থা ভাই, এই দেখছেন কি হযবরল অবস্থা ভাই, একটু এদিকে ক্যামেরাটা দেখেন, এইটা জিনিসটা আপনি এরকম ওভারলক করে দিতে পারেন, সেই জিনিসটা আমরা করে নিয়ে আসি। এই দেখেন, এখন দেখেন তো আপনার মানে ভিতরে যে বালিশটা দিয়েছেন সেটা কি কালার সেটা দেখার কোনো ওয়ে আছে? কোনো ওয়ে নেই কিন্তু বিন্দু পরিমাণ জন্য। এরকম দুইটা বালিশের কাভার থাকতেছে, প্লাস একটা বিছানা চাদর থাকতেছে, প্লাস একটা কোলবালিশের কাভার থাকে। এই ফোর পিসের দাম রাখছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, চমৎকার।
আর
মানে দেখেন এই ফোর পিসের সেটটা পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, একদম পানির দামে।
ষোলোশো পঞ্চাশ টাকা। আর প্লাস একে পানি দেয়, এর সাথে কেউ যদি ম্যাচিং করে নিতে, এই যে আমাদের ফাইভ কুচিয়ালা যে পর্দাগুলো দেখতেছেন, পাঁচটা কুচিয়ালা যে পর্দা, এরকম দুইটা কুচি থাকবে, সেটা আমার প্যাকেজের মধ্যে এটা দুটা কুচি থাকবে, প্লাস একটা ফ্লোর ম্যাট থাকবে, সেটা আমাদের কুইজ চলতেছে। এই সাত পিস সেটের দাম যদি কেউ লাইভে থাকা অবস্থায় বলতে পারে, তাকে এরকম একটা পুরো একটা সেট গিফট করে দেওয়া হবে কিন্তু একেবারে।
ওকে, সো ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন যে কত হতে পারে এই সেভেন পিসের সেট। প্রাইসটা কিন্তু হবে তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। সময় থাকছে মাত্র দুই মিনিট। এই দুই মিনিটের মাঝে যদি কেউ বলতে পারেন তার জন্য কিন্তু সম্পূর্ণ কিন্তু হচ্ছে গিফট থেকে।
অবশ্যই সম্পূর্ণ গিফট। এই দেখেন এই বিছানা চাদর কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু।
ও রে ভাই রে ভাই, তো সেক্ষেত্রে হচ্ছে দেখেন চমৎকার একটা বিছানা চাদর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন এই দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা সুন্দর লাগতেছে, কতটা জীবন্ত লাগতেছে কিন্তু।
অস্থির অস্থির, একদম জীবন্তর মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
এই দেখেন মানে আমার হাতে চলে আসতেছে কিন্তু, এতটা জীবন্ত, মানে আমার হাতে মনে চলে আসতেছে। দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এক
আমি যদি উঠিয়ে দেখাই একটু দেখেন, এটার মধ্যে সেম একই দুটা বালিশের কাভার থাকতেছে, প্লাস একটা বিছানা চাদর থাকতেছে, প্লাস একটা কোরবানিশের কাভার থাকতেছে। এই যে কোরবানিশটা দেখতেছেন কত সুন্দর লাগছে কোরবানিশটা কিন্তু।
একদম ঘরটা হবে একদম ভিউয়ার্স ম্যাচিং ম্যাচিং।
বললাম না, আপনার যদি বেডরুমটাতে আপনি লাখ টাকা নষ্ট করেছেন, আপনি কোটি টাকা রূপান্তরিত করতে পারবেন এরকম একটা সেট নিলে কিন্তু। এই দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক লাগতেছে কিন্তু।
ভাই এটার সাথেও ম্যাচিং করে কি ফ্লোর ম্যাট নিতে পারবো ভাই?
Same same floor mat plus পর্দা, ফাইভ কুচিলা পর্দা, এটা সেম নিতে পারবেন। প্লাস এটার বড় প্রিন্টটাকে এটা ছোট আকারে করে দেওয়া হয়েছে কিন্তু, সাইড
এই যে বড় প্রিন্টটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাইডে ছোট ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে।
প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু। এই সবাই ভাবতেছে আসলে এটা জোড়া, এই দেখেন সবাই ভাবতেছে আসলে কিন্তু জোড়া, একটু কাছে এসে দেখেন এটা আসলে কোনো জোড়া নেই, একটু জুম করে আসেন, এটা আমাদের প্রত্যেকটা হচ্ছে ওভারলক করে দেওয়া আছে।
আচ্ছা
একটু টানাটানি করে দেখেন আপনাকে ছিঁড়ে যাওয়ার কোনো চান্স আছে কিনা।
ওকে, অনেকে ভাবতে পারেন যে ছিঁড়ে যাবে কিনা।
হ্যাঁ টানো, একটু টানো টানো,
ও রে দেখেন, মানে টানাটানি করলেও কিন্তু ভিউয়ার্স ছিঁড়বে না কিন্তু।
ছিঁড়া কোনো ওয়ে নেই কিন্তু, জাস্ট একটু শরীর দ্বারা দেখাও, একটু দেখাও, হ্যাঁ দেখাও,
ওকে, আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন রেশমি আপু, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ নিজে টান দাও।
জহিরুল ইসলাম ভাই অংশগ্রহণ করেছেন। যারা যারা অংশগ্রহণ করেছেন দ্রুত, সময় মাত্র দুই মিনিট, এর মাঝে যদি কেউ বলতে পারেন সেভেন পিস সেটের প্রাইস, তাকে কিন্তু হচ্ছে সম্পূর্ণ গিফট দেওয়া হবে কিন্তু। তো আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করেন ভিউয়ার্স।
এই দেখেন ভাই এটা কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে দেখছেন এই একটা।
ওয়াও,
আর এইটা দেখেন কতটা জীবন্ত, মানে চোখ জুড়ানোর মতো ভাই, চোখ যে আপনি ফেলার কোনো সুযোগই নেই একেবারে ভাই, এতটা সুন্দর, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক।
ও রে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা বিছানা চাদর। পাশাপাশি দেখেন এই এরকম একটা চমৎকার ফ্লোর ম্যাটও কিন্তু হচ্ছে ভিউয়ার্স পেয়ে যাবেন একদম ম্যাচিং করে।
জি অবশ্যই দেখ দেখেন তো ভাই আমরা হাতে কিন্তু চলে আসতে কিন্তু বেড়ে একেবারে এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু আমাদের বিছানা চাদরটা কিন্তু এতটা জীবন্ত লাগতেছে কিন্তু, কতটা সুন্দর লাগতেছে। এটা টোটালি হচ্ছে থাইল্যান্ড চেরিকট বলা হয়, বারবার বলতেছি। এর মধ্যে হচ্ছে দুটা বালিশের কাভার, একটা বিছানা চাদর প্লাস একটা কোরবালিশের কাভার। আর প্রত্যেকটা ওয়াশ প্রত্যেকটা স্ক্র্যাচ প্রুফ কাপড় কিন্তু, প্রত্যেকটা স্ক্র্যাচ।
এগুলো কি ওয়াশ করা যায় ভাই?
আর আমাদের এই অফারটা শুধুমাত্র সাত দিনের জন্য থাকবে, এটা ছিল পবিত্র ঈদ উল ফিতর অফার কিন্তু আমাদের পবিত্র ঈদ উল ফিতর অফার, যেটা হচ্ছিল সামনে কিন্তু রমজান ঈদ, সবাই কিন্তু আমাদের অনেক মেহমান কিন্তু বাসায় আসবে, কিন্তু সবাই একটু চাই একটু আমার রুমটা একটু পরিপাটি করার জন্য, মেহমান আসবে সবাই আনন্দ করবে, এরকম টাইপের যদি আপনি রুমটা যদি বানাতে পারেন, আমি মনে করি যে কেউ চোখ সরাতে পারবে না, গ্যারান্টি দিয়ে বললাম একেবারে হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
ওকে, দেখেন কত সুন্দর একদম নিজের ঘরটাকে আপনারা যারা ম্যাচিং করে সাজাতে চান, সামনে কিন্তু হচ্ছে মাহের রমজান, মাহের রমজান উপলক্ষে আমার আপুরা, বোনেরা, ভাইয়েরা সবাই কিন্তু হচ্ছে এই ধরনের ইউনিক কিছু কালেকশন আপনারা খুঁজে থাকেন। তো আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নেবেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
আর আমাদের প্রবাসী যে কলিজা ভাইরা, সেটা তো কোনো সাড়া পাচ্ছি না, সারা কোন দেশ থেকে তারা দেখতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু।
ওকে, আমাদের সাথে নাহিদুল ইসলাম ভাই আছেন, জহিরুল ইসলাম ভাই আছেন, ভালোবাসার কাকতারুয়াও আছেন, সবাই আছেন এই মুহূর্তে আমাদের সাথে সম্পৃক্ত। প্রাইস কত হতে পারে, পাশাপাশি আজকের স্পেশাল লাইভটা সবার কাছে কিন্তু শেয়ার চাই।
এই যে চলে আসছে হচ্ছিল, এটা কি ফুল একটু কমেন্টস করতে পারেন।
ও রে ভাই, মানে আজকের কালেকশন গুলো মাথা নষ্ট করা কালেকশন।
দেখেন এই ফুলটা কি ফুল দেখেন তো ভাইয়া, এটা কমেন্টস করতে বলেন।
মানে এটা আসলে কি ফুল ভিউয়ার্স, আপনারা একটু কমেন্ট করে জানান তো কারা কারা চিনতে পেরেছেন এই ফুলটাকে।
হ্যাঁ
আমি জানি না, মানে এত ইউনিক কালেকশন এর আগে কেউ কখনো দেখেছেন কিনা।
আসলে আসলে কিন্তু সবাই কিন্তু লাইট টাইপের জিনিস পছন্দ করে না, কেউ একটু ব্ল্যাক টাইপের জিনিসগুলো পছন্দ করে, যে হালকা ব্ল্যাক বা হালকা লাইটের মধ্যে সবাই কিন্তু পছন্দ হয় না, কিন্তু বেশি তাদের জন্য এটা জিনিস রয়েছে যে হালকার মধ্যে খুব গর্জিয়াস একটা জিনিস নিয়ে আসছে কিন্তু একেবারে। এটার মধ্যে দুটা ফুল পাচ্ছেন, প্লাস ফুল একটা পাপড়ি এখান থেকে উঠতেছে, এখানে ফুলটা ফুটতেছে কিন্তু কতটা সুন্দর কতটা ইউনিক লাগতেছে কিন্তু একটু দেখেন।
ওকে, দেখেন এতটা চমৎকার লাগছে ভিউয়ার্স। আচ্ছা, হায়াত ভাই কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই দেখেন ভাইয়া, এটাও সেম, এটা সেম দেখেন যে কতটা সুন্দর লাগতেছে কিন্তু, এই ফুলটা দেখেন কতটা সুন্দর লাগে, কতটা জীবন্ত লাগতেছে কিন্তু
মানে ভাই, মানে এতটা রিয়েলিস্টিক মনে হয় বলে বোঝানো যাবে না।
একেবারে ভাই। এই আমাদের প্রত্যেকের পিছনে কিন্তু সিলিকনটা ব্যবহার করে, একটু কাছে এসে দেখেন, মানে এটা আরামদায়ক একটা ফিল পাবেন কিন্তু, কতটা সুন্দর কতটা মোলায়েম একটা জিনিস, এটা হাতে চলে আসবে কিন্তু।
ওকে,
এটার মধ্যে ছোট বাচ্চারাও কিন্তু ঘুমাতে খুব কমফোর্ট ফিল করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম কিন্তু একেবারে।
মানে এই ধরনের আসলে অনেক আপুরা আছেন যে ইউনিক কিছু খুঁজেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপুরা আপনারা চাইলে এই ধরনের জিনিসগুলো নিতে পারেন কিন্তু।
জি প্লাস আমি আবারও বললাম, এটা হচ্ছে সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজের মধ্যে কিন্তু হবে কিন্তু সবচেয়ে বড় সাইজ। এটা আমি জাস্ট একটু উঠিয়ে দেখাই আপনাকে, জাস্ট একটু উঠিয়ে দেখাচ্ছি আমি, এটা উঠিয়ে দেখার ব্যবস্থা করতেছি। দেখেন এই করবে সরাও, যা যেটা পছন্দ এটি স্ক্রিনশট দিয়ে নেবেন কিন্তু।
ওকে
হ্যাঁ এই দেখ,
ওকে ওকে আম ভিউয়ার্স যারা কমেন্ট করছেন, আমি আবার বলছি প্রাইসটা আমরা যে সেভেন পিস সেটের প্রাইসটা দিয়েছি সেটা প্রাইসটা হবে তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে।
জি
তো আপনারা এর মাঝে কমেন্ট করেন, এর নিচে কমেন্ট করেন না দয়া করে।
আমি অলওয়েজ কিন্তু আমি অলওয়েজ কিন্তু প্রবাসী ভাইদের কিন্তু অলওয়েজ গিফট করে থাকি অলওয়েজ, কারণ তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, প্লাস আমাদের বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক একটা প্রান্ত ধরে রাখছে কিন্তু আমাদের বেসিক্যালি কিন্তু রেমিটেন্স যোদ্ধা ভাইদের জন্য এখন বাংলাদেশ ঠিক আছে রেমিটেন্সের জন্য কিন্তু, এই জন্য অলওয়েজ কিন্তু আমরা কিন্তু অলওয়েজ তাদেরকে প্রাধান্য দেয় কিন্তু বেশি।
আমি চাই আপনারা গিফট পান। ওকে ওকে আমরা জহিরুল ইসলাম ভাই আছেন, উনি বাহারাইন থেকে দেখছেন।
এই দেখেন
আর কে কোন প্রবাসী আছেন আমাদের সাথে এই মুহূর্তে লাইভে, পাশাপাশি কে কোন জেলা থেকে আছেন তারাও একটু কমেন্ট করে জানাবেন।
অবশ্যই
প্রতিটা কালেকশন গুলো ভিউয়ার্স যেগুলো দেখাচ্ছে এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা বিছানার চাদর এরকম এই যে দেখেন
ভাই এই কালারটা দেখেন, সেম সেম আমার সবচেয়ে one of the best collection হচ্ছে এটা, সবচেয়ে বেস্ট একেবারে। দেখেন কতটা জীবন, মনে হচ্ছে সবুজ পাতার সমাহার, প্লাস গোল্ডেন পার্ল গুলো কতটা সুন্দর করে ফুটে আছে ফুলের মাঝখানে একেবারে, আর কতটা ক্রিমি কালার লাগতেছে কিন্তু, এতটা জীবন এতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু। প্লাস এই পর্দাগুলো দেখেন, ফাইভ কুচি যে পর্দাগুলো আছে কত সুন্দর লাগছে পর্দাগুলো দেখে, এবার টোটালি এসব ম্যাচিং করে নিতে পারে। এটা দুটা পর্দা থাকতেছে কিন্তু টু কুচি আলা, প্লাস ফ্লোর ম্যাটটা দেখতেছেন কত সুন্দর লাগতেছে কিন্তু।
ফ্লোরটা ফ্লোর ম্যাটটা হচ্ছে ভিউয়ার্স আর্টিফিশিয়াল কিন্তু হবে, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে হবে।
একটু জাস্ট
আচ্ছা, আমাদের সাথে ইটালি থেকেও আছেন এক ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আছেন লাইভে।
একটু আপনি ওই কর্নারে পুরো ফুল সেটটা একটু আমাকে দেখান যে কত সুন্দর লাগতেছে কিন্তু।
ওকে
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ওখানে পাঠিয়ে দিয়ে আমরা সাথে ওটা কনফার্ম করে দেবো। প্লাস আমি বলছি স্টক খুবই সীমিত কিন্তু, আমাদের স্টক খুবই সীমিত, বারবার বলে দিচ্ছি কিন্তু আমি।
ওকে স্টক কিন্তু খুবই সীমিত, প্রচুর পরিমাণে এখনই কিন্তু হচ্ছে রেসপন্স কিন্তু ভিউয়ার্স আপনাদের তরফ থেকে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছি অলরেডি এখন থেকেই মানে অনেকে সবার লাগবে সবার লাগবে। যারা যারা আসলে কমেন্ট করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আর এগুলোর স্টক প্রচুর, মানে এত রিজনেবল প্রাইসে দিয়েছে ভিউয়ার্স, মানে এত মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এ আর অন্য কোথাও কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন না। অলরেডি কিন্তু হচ্ছে অনেক ভাইরা কিন্তু হচ্ছে নক দিয়ে দিয়েছে, মানে অনেকেরই এখন দুই পিস তিন পিস চার পিস করে এমন করে লাগতেছে কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত যোগাযোগ করুন ভাই, থাকবে তো কালেকশন ভাই।
আমাদের লাইফ হান্ড্রেড ভাই আমি কিন্তু বেশি বলতে পারবো না, বাট আমাদের এখনই যে রেসপন্স আমি দেখতেছি, বাট বেশি থাকবে কিনা সেটা বলতে পারছি না। যারা না পাবেন তারা কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর আমাদের যে লাইভটা সেটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু।
ওকে ভিউয়ার্স, আসলে কেমন লাগছে এই যে ফুল সেটটা, আপনাদের কাছে ভালো লেগেছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর ফ্লোর ম্যাটটাও দেখেন, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে হবে।
আর এই পর্দাগুলো দেখেন যে পর্দাগুলো কত সুন্দর সাইজ। এই যে কারো দুইটা লাগবে বা তিনটা লাগবে চারটা লাগবে সেট, তারাও এটা নিতে পারে। আমাদের সর্বনিম্ন সেট হচ্ছে টু পিসের সেট থাকবে কিন্তু, আমার টু পিস সেট সর্বনিম্ন নিতে হবে কিন্তু, এটা এরকম আমাদের কিন্তু সেট হবে না কিন্তু। আবার টু পিসের বাসায় যদি আপনি যদি আটটা লাগে দশটা লাগে কারো বারোটা লাগে সেটা আমরা দিতে পারি, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, সেটা হচ্ছে আপনার সাথে কথা বলে নেওয়া হবে কিন্তু। প্লাস আমাদের যে ফোর পিসের সেটটা দেখতেছেন, দুটা বালিশের কাভার প্লাস একটা মানে কোরবালিশের কাভার প্লাস একটা হলো বিছানার চাদরটা, এটার দাম রাখছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি সেকেন্ডলি পর্দাটা নিতে চায় সেটারও আমরা দাম রেখেছি, প্লাস ফ্লোর ম্যাটটাও আমরা দাম রেখেছি আলাদা। আর ফ্লোর এই যে যে দুটা পর্দা দেখতেছেন এটার দাম রাখছি মাত্র পনেরোশো টাকা রাখতেছি। প্লাস এই যে ফ্লোরমেটটা দেখতেছেন কতটা জীবন্ত কতটা রিয়েলিস্টিক লাগতেছে ফ্লোরমেটটা, এটা দাম রাখছি মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কিন্তু ওয়াটার প্রুফ কিন্তু টোটালি কিন্তু লেদার ওয়াটার প্রুফ কিন্তু।
আচ্ছা, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কিন্তু।
হ্যাঁ জি জি দেখেন কতটা সুন্দর লাগতেছে, এটা দাম রাখছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
টোটাল আসছে হলো বিয়াল্লিশশো টাকা। কিন্তু আজকে এখান থেকে আজকে ডিসকাউন্ট থাকবে কিন্তু, সেটা হচ্ছে কুইজের মাধ্যমে বলে দেওয়া হবে কিন্তু, আমি কিন্তু বলে দিয়েছি কিন্তু।
মানে একদম ইজি করে দিলেন ভিউয়ার্স। এখনো যদি আপনারা গিফটটা যদি না জিতে নিতে পারেন তাহলে এর চেয়ে দুঃখজনক আর কিছু হইতে পারে না ভিউয়ার্স।
তাহলে আসলে যে সে হচ্ছে হতবাকা হয়ে যাবে কিন্তু। আমি কিন্তু সবকিছু বলেছি টোটালি আসে বিয়াল্লিশশো টাকা। এখন আপনারা কমেন্টস করতে থাকেন যে এটার দামটা কত হতে পারে, গেস করতে থাকেন, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আমি আবার একটু ক্লিয়ার করি ভিউয়ার্স, এই যে বিছানা চাদরের সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রাইসটা হবে ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ফোর পিসের সেট।
এখানে ফোর পিসের সেটটা থাকবে ভিউয়ার্স,
আর এই যে কুচিয়ালা যে দুটো পর্দা সেট দেখতেছেন, এটা দাম থাকছে মাত্র পনেরোশো টাকা থাকতেছে।
পনেরোশো টাকা থাকতেছে। এর পাশাপাশি হচ্ছে
এই ফ্লোরমেটের দাম তো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, টোটাল আসতে আসতে হচ্ছে বিয়াল্লিশশো টাকা আসতেছে দাম।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে এখনো যদি আপনারা কমেন্ট না করেন তাহলে আসলে আপনারা মিস করবেন। প্রাইসটা কিন্তু হচ্ছে ওভারঅলে কিন্তু হচ্ছে বিয়াল্লিশ,
আর আর এটা যদি কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাহলে পড়বে সাতশো পঞ্চাশ টাকা পড়বে এক পার পিস,
আচ্ছা পার পার পিস হচ্ছে সাতশো পঞ্চাশ, কিন্তু মিনিমাম নিতে হবে আপনাকে দুই পিস।
সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে পার পিস। টু পিস নিতে হবে, টু পিসে আমরা বিক্রি করবো না। কেউ যদি এই যে পনেরো মানে টু পিস নেওয়ার পর যদি কারো যদি প্রয়োজন হয় তিন পিস চার piece per piece, per piece সাতশো পঞ্চাশ টাকা করে অ্যাড হবে কিন্তু আপনার। হ্যাঁ,
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স এখনো দ্রুত সময় আছে কিন্তু এর মাঝে কিন্তু হচ্ছে আপনারা কমেন্ট করতে হবে ভিউয়ার্স।
আর একটু একটু কাছে এসে দেখান, আমি বারবার এটা দেখাচ্ছি কেন, সিলিকনটা, সিলিকনটা সেটা হচ্ছে আপনার আরামদায়ক একটা বর্ধন করবে কিন্তু, সবচেয়ে আপনার আরামদায়ক একটা ফিল হবে কিন্তু সেটা, এই জন্য সিলিকনটা ব্যবহার করা হয়েছে কিন্তু। আর আমাদের যে সেলাইটা দেখতেছি সেটা হচ্ছে লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতাটা সেলাই করা হয়েছে, আর সেটা উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু আমাদের। হ্যাঁ দেখেন কতটা সুন্দর লাগতেছে,
ওকে, দারুণ এই কালেকশন এমনি ফুল সেটটা এখান থেকে নিতে পারবেন। ফোর পিসের সেট এটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স।
ষোলোশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে ভিউয়ার্স এখনো উত্তম সময় আছে, প্রাইসটা কিন্তু অলরেডি আমরা আপনাদেরকে শেয়ার করে ফেলেছি, বিয়াল্লিশশো টাকা আসে ওভারঅল। তো এর মাঝে কিন্তু হচ্ছে ওনারা আরেকটা ডিসকাউন্ট আপনাদেরকে দিবে, সো আপনারা কমেন্ট করতে থাকেন। এখনো যদি গিফটটা না পান তাহলে আপনারা আসলে মিস করবেন।
আর এর আর এর পাশাপাশি আমি একটা প্রথমে কথা বলেছি যে আমাদের প্রবাসী ভাইদের শুধু উপলক্ষে আমরা যে কেউ যে এই সেভেন পিস সেটটা যে একসাথে পারচেস করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে একেবারে, সারা বাংলা টেকনাফ থেকে দিলে রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে একেবারে।
ওকে, দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে আরো কিছু কালেকশন দেখেন আমাদেরকে।
হ্যাঁ, এটা ছাড়া আমি আরেকটা কিছু কালেকশন দেখাচ্ছি।
ওকে, আর ভিউয়ার্স সবার কাছে অনুরোধ করছি আজকের এই লাইভটা সকলে একটু শেয়ার করে দিবেন।
এই দেখেন ভাই, এটা যার পছন্দ একটু স্ক্রিনশট দিয়ে নেবেন।
ও
এটা বড় প্রিন্টটাকে ছোট আকার করে দেওয়া হয়েছে কিন্তু, কতটা সুন্দর কতটা জীবন।
ওকে, সাইডে কিন্তু ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে।
জি জি,
ভিউয়ার্স কেমন লাগছে আজকের এই কালেকশন গুলো, ভালো লাগছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখেন আমাদের।
এই একটা দেখেন, এটা কতটা সুন্দর লাগতেছে ভাই, পালগুলো মনে ফুটে আছে একেবারে।
ও রে ভাই রে ভাই, মানে কালেকশন দেখেই তো ভালো লাগতেছে, এতটা জোস কালেকশনের মধ্যে হবে কিন্তু ভিউয়ার্স। তো দেখেন,
দেখেন এই যে আমার পালগুলো এই যে উঠিয়ে, এই যে আপনার পালগুলো উঠিয়ে এই যে আপনার ভিউয়ার্সকে দিয়ে দিলাম উঠিয়ে।
আচ্ছা এতটা জীবন্ত মানে বলে বোঝানো যাবে না ভিউয়ার্স। আমি জানি না ক্যামেরা কেমন লাগছে কিন্তু বাস্তবে
এখানে হচ্ছে গোল্ডেন একটা শেড আসতেছে একেবারে, কত সুন্দর গোল্ডেন শেড আসতেছে। এখানে গোল্ডেন একটা সমাহার পড়ে গেছে। এখন আর আপনাকে মণিমুক্তা খোঁজার জন্য কোথাও যেতে হবে না, আপনার বিছানার মধ্যে মণিমুক্তা বাহার থাকবে একেবারে
ওকে দেখেন খুবই এক্সক্লুসিভ। অনেক তো হচ্ছে হোমটেক্স এটা সেটা ইউজ করেছেন, কটন ইউজ করেছেন, এবার না হয় ডিফারেন্ট কিছু ইউজ করে দেখেন কেমন লাগে, বাসাটাকে খুব সুন্দরভাবে কিন্তু সাজাতে পারবেন কিন্তু রিজনেবল প্রাইসে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, দুইটা হচ্ছে মাথার বালিশের কাভার, একটা বিছানা চাদর।
একটা একটা প্লাস
এই সেটটা নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকা, পর্দা সিঙ্গেল পড়বে সাতশো পঞ্চাশ টাকা, মিনিমাম আপনাকে টু পিস নিতে হবে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা
এটা নিচে রাখো, এটা ভালো মতো জুম করে দেখাই। এই দেখেন, হ্যাঁ
ওকে, আচ্ছা এই যে কালেকশনটা যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নেবেন কিন্তু। আচ্ছা
জি জি জি, এই দেখেন কত সুন্দর লাগছে, কতটা ইউনিক লাগছে, কতটা রোমাঞ্চকর লাগতেছে কিন্তু।
ওকে, এই কালেকশন গুলো হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা সেট থাকবে এই চার পিসের সেটটা, বিছানা চাদর। তো সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো ভাইয়া।
এই দেখেন ভাই, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Farmgate, আনন্দ সিনেমা ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় thirty seven number shop, Asia fashion zone.
Okay,
সেটা কিন্তু আমাদের। দেখেন এই ফুলটা দেখেন কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে।
ও মানে কতটা,
ফুলগুলো মানে ফুট আছে, এটা কিন্তু কাটা মুক্ত কিন্তু গোলাপ ফুল কিন্তু, এটা কিন্তু আপনার কাটা দিবে না কিন্তু এই গোলাপ কিন্তু কতটা সুন্দর লাগছে, কতটা ইউনিক লাগতেছে কিন্তু এই ফুলটা কিন্তু।
ও ভাই এত এক, আচ্ছা দেখেন এইগুলো,
দেখেন এটা হচ্ছে সেম একই কালার হচ্ছে কোরবানিশ কাভার পাচ্ছেন, দুটা বালিশে কাভার পাচ্ছেন, প্লাস একটা বিছানার চাদর পাচ্ছেন, সেম কালার কিন্তু একেবারে সেম টু সেম। প্লাস এটার সাথে ম্যাচিং করে সবচেয়ে মজার হচ্ছে আপনি পর্দাও নিতে পারবেন কিন্তু। এই দেখেন ভাই পর্দা দেখছেন, পাঁচ কুচিয়ালা পর্দা, সেম টু সেম একেবারে ভাই।
ওরে কাল দারুন দেখেন, মানে অসাধারণ কালেকশন ভাই, যে পরিমাণে এখনই আমার ভিউয়ার্সরা
প্লাস ফ্লোরমেটটা নিতে পারবেন কিন্তু।
ও
কোনটা রাখি নেই ভাই আজকের লাইভে ভাই বল।
মানে দেখেন রুমটাকে কতটা সুন্দরভাবে সাজানো যায়, সকল কিছুই কিন্তু হচ্ছে নিয়ে এসেছে কিন্তু হচ্ছে এশিয়া ফ্যাশন জোন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নেবেন দ্রুত যোগাযোগ করেন। এখনই পর্যন্ত ভাই অনেক কল কিন্তু চলে আসতেছে ভিউয়ার্স, মানে এত পরিমাণ,
এখন প্রাইসটা কিন্তু বলি নাকি, এখন সবাই জিজ্ঞেস করে, ভাই প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত।
মানে
আজকে এখন বলে দিই ভাই, আমি জাস্ট আটত্রিশ সেকেন্ড সময় দেবো, ত্রিশ সেকেন্ড একটু কমেন্টস করে থাকেন, এর মধ্যে আমি প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ বলে দেন ভাই। ওকে, এমনিতে হচ্ছে ভিউয়ার্স এই যে বিছানা চাদরের সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আমি আবারও বলে দিচ্ছি, সব আমি আলাদা করে বলে দিচ্ছি। এরকম একটা বিছানার চাদর পাবেন সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজের। এরকম বিছানার চাদর, দুটা বালিশের কাভার, প্লাস একটা কোরবালিশের কাভার। এই ফোর পিসের দামটা রাখছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর আমাদের যে ফাইভ কুচিয়ালা যে দুটা পর্দা, একদম থ্রি ডি পর্দা, আমাদের সর্বনিম্ন দুটো পর্দা নিতে হবে সর্বনিম্ন, এটা দাম রাখছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মানে পনেরোশো টাকা। আর কেউ যদি সিঙ্গেল যদি একটা পর্দা নিচ্ছে তাহলে দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা পড়বে, কেউ যদি আলাদা অ্যাড করে নিতে চায়। প্লাস এই ফ্লোরমেটটার দাম রাখছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। টোটাল আসতেছে, হ্যাঁ টোটাল আসতেছে, আর টোটাল আসতে হচ্ছিল বিয়াল্লিশশো টাকা আসতেছে।
ওকে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে হবে ভিউয়ার্স, এগুলো আর্টিফিশিয়াল লেদার।
আমি বলার পর কেউ যদি কমেন্ট করে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে একেবারে ভাই। এই পুরো ফুল প্যাকেজের দাম রাখছে আজকে ধামাকা অফার দিয়ে ঈদ কাঁপানোর জন্য একেবারে মাত্র চার হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ওকে, চার হাজার টাকায়। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে অলরেডি আমি একটা কমেন্ট বারবারই দেখতে পাচ্ছি, মুর্তাসিম খান ভাই আছেন, উনি কমেন্ট করেছেন চার হাজার টাকায়।
এই যে আমাদের সে সুরক্ষিত ভাই চলে আসে একেবারে ভাই, মানে আমাদের সে অলওয়েজ কমেন্টস করে থাকেন আমাদের কিন্তু লাইভের মধ্যে কিন্তু এই মুহতাসিম ভাই, সে প্রায় আমাদের কাছে গিফট নিয়ে থাকেন কিন্তু এই মুহতাসিম ভাই কিন্তু।
আচ্ছা
ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আপনারা অবশ্যই লাইভে যেটা হচ্ছে পুরস্কারটা আপনি অবশ্যই বুঝে নেবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা অবশ্যই পাঠিয়ে দিবেন
ওকে, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করে ভাইকে অভিনন্দন জানাচ্ছি। একটা চমৎকার বিছানা চাদরের সেট কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো অনেকে তো ভাই ধরুন হচ্ছে লাইভটা যদি কেউ শেয়ার করে সেক্ষেত্রে কোনো অফার রেখেছেন কিনা?
একেবারে ভাই। হ্যাঁ, আমাদের অফার রেখেছি, যারা সাত দিন ধরে বেশি শেয়ার করবে তাদের গ্রুপে হোক, তাদের ফেসবুক গ্রুপ হোক, তাদের হচ্ছিল যেটা মেসেঞ্জার গ্রুপ হোক, যেখানে হোক, সব জায়গায় গ্রুপ হোক, তারা হচ্ছিল লাইভটা শেয়ার করে দিবে। সেটা হচ্ছে প্রমাণটা জাস্ট আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে যে বেশি শেয়ার করবে তাকে বিজয় ঘোষণা করা হবে কিন্তু।
ওকে, এটা হচ্ছে ওয়ালমেট,
এই দেখেন ভাই, এটা ওয়ালমেটটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক ফ্লোর ম্যাটটা দেখেন কতটা সুন্দর লাগতেছে।
sorry floor mat, sorry floor mat.
এর পিছনে হচ্ছিল লেদার ব্যবহার করা কিন্তু,
ওকে, এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী গিফট।
আর এই সবচেয়ে শেয়ারকারী গিফট হচ্ছে এটা, ফ্লোরমেটটা গিফট থাকবে। আর যে মুসলিম ভাই তো আমাদের গিফটটা তো বুঝিয়ে নিয়ে গেল যে এটা হচ্ছে কমেন্টসকারী গিফট।
ওকে, এই জন্য আমি বারবার বলি ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন। দেখেন অল্প জাস্ট কয়েকটা কমেন্ট করার মাধ্যমে একটা চমৎকার একটা সেট কিন্তু পেয়ে গেলেন, চার হাজার টাকার গিফট উনি কিন্তু বুঝে নিলেন।
জি, আমি এখন শুধু আমি শুধু এখন শুধু জাস্ট বিছানার চাদরগুলো দেখাবো, শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন কিন্তু।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটু কালেকশন দেখে, মানে এগুলোর সাথে ভিউয়ার্স আপনারা ম্যাচিং করে সকল কিছু কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন এটা কতটা সুন্দর, মাত্র চার হাজার টাকা দিয়ে আপনি পুরো সেভেন পিস সেটটা নিয়ে যাচ্ছেন। আর কেউ যদি বিছানা চাদর না তাহলে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি দুই মানে পাঁচ কুচেলা দুই সেট পর্দার দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ,
আর ফ্লোরমেটের দাম পড়তেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। টোটাল আসতেছে বিয়াল্লিশশো টাকা, প্লাস সবগুলো একসাথে নিলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন চার হাজার টাকার মধ্যে একেবারে ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, ও মাই গড, আরেকটা কালেকশন দেখেন, খুব সুপার ডুপার হিট কালেকশন। মানে ভিউয়ার্স দেখেন যার
কতটা ইউনিক লাগতেছে এখানে, কতটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি কি ফোর পিস সেটটা পারচেস করতে পারতেছেন একেবারে।
মানে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন কালেকশন গুলো দেখেন, মানে
এটা কিন্তু গোলাপ কিন্তু বলা হয় কিন্তু এটাকে, কিন্তু কত সুন্দর গোলাপ, যেটা হচ্ছে কাটা মুক্ত গোলাপ কিন্তু এটা কতটা সুন্দর ভাই।
আচ্ছা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র মানে গোলাপটা মানে ফুটে আছে, মানে এই গোলাপে আপনার কখনো পানি দিতে হবে না, কোনো কিছু করতে কোনো যত্ন নিতে হবে না, এটা সারা জীবন আপনার বিছানায় অলওয়েজ ফুলে মানে ফুটে থাকবে একেবারে। আর প্রতিদিন ভাই ভাবি ঝগড়ার দিন শেষ এখন একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এটার সাথেও ম্যাচিং। আচ্ছা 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 ওকে, তো আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে এটা যারা নেবেন সেক্ষেত্রে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে করে নিতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ টাকা জি একেবারে ভাইয়া।
দারুন। আচ্ছা, এটার সাথে অনেক কালেকশন আছে।
এই দেখেন কতটা সুন্দর লাগছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে ভিউয়ার্স স্ক্রিনশট দেন, স্ক্রিনশট। এই কালেকশন থাকবে না রে ভাই।
এই একটা দেখেন
ও রে ভাইরাল আরেকটা কালেকশন, মানে যেই দেখে তারই লাগবে এমন একটা কালেকশন কিন্তু হচ্ছে এটা।
কতটা সুন্দর, কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু একেবারে ভাই দেখেন, মানে প্রজাপতিগুলো উড়ে যাচ্ছে কিন্তু, এত সুন্দর, মানে বাটারফ্লাই গুলো কিন্তু এত সুন্দর, এত জীবন্ত লাগতেছে কিন্তু।
ওকে ওকে, এটা কিন্তু হচ্ছে সাব্বির ভাই নিজেও কিন্তু হচ্ছে উনি নিয়ে গেছেন ওনার গার্লফ্রেন্ডের জন্য কিন্তু। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলেও কিন্তু হচ্ছে প্রিয়জনকে গিফট করতে পারেন ভিউয়ার্স।
অবশ্যই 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 হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
আসলে ভাই আফ্রিদি ভাই অলওয়েজ মাঝে মধ্যে এমন সত্যি কথা বলে যেটা বিশ্বাস করার মতো না, বুঝতে পারছেন?
আচ্ছা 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 ওকে
সেটা হয়তো ভিউয়ার্স সেটা জানে, বুঝে।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই কালেকশনটা নিতে পারেন।
এই দেখেন
কি আজকে লাইভটা কি ভাবি দেখবে নাকি ভাই?
না আসলে ভাবি কখনোই দেখে না ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো পাচ্ছেন। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই বিছানা চাদরগুলো নিতে পারেন।
এই দেখেন,
এতটা চমৎকার, এতটা এক্সক্লুসিভ কালেকশন গুলো আপনারা যদি কেউ সরাসরি এসে দেখে শুনে নিতে চান, আপনারা কিন্তু চাইলে সরাসরি Farmgate এ এসে দেখে শুনে নিতে পারবেন।
এটা দেখেন, এই এটা কিন্তু তিনটা ফুল কিন্তু, একটা দুটো তিনটা, তিনটা ফুল কিন্তু কত সুন্দর ফুটে আছে কিন্তু একেবারে ভাই, একেবারে সবগুলো হচ্ছে আপনার ভিউয়ার্স এর জন্য ভাই, কোনোটাই আমার জন্য না, কিন্তু অলওয়েজ কিন্তু আমার ভিউয়ার্স এর পক্ষে থাকি কিন্তু অলওয়েজ।
মানে তিনটা ফুল ভাই, আরেকটা ফুল কার জন্য? আচ্ছা দারুণ। তো এই বিছানা চাদর সেটটা নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফোর পিসের সেট কিন্তু একেবারে। যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু একেবারে ভাই, এই যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই।
ওকে,
এই দেখেন সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ, যার যেটা পছন্দ
আচ্ছা মাত্র এই যে বড় প্রিন্ট আছে এটা সাইডে এরকম ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
একেবারে ভাই। এইটা দেখেন, এটা কতটা সুন্দর, কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু।
ও রে দেখেন কতটা,
মানে এটা ছিল বেগুনি কালারের মধ্যে, যাদের বেগুনি কালার পছন্দ তারা এটা নিতে পারবে।
এটা বেগুন না, এটা হচ্ছে গ্রিন কালার।
এটা এটা হলো হ্যাঁ সবুজ কালার, সবুজ কালার, এটা সবুজ colour, Green colour বলা হয়।
ওকে, green colour.
আর এই মাঝখানে ফুলটা দেখতেছেন কতটা সুন্দর ফুটে আছে কিন্তু একেবারে জীবন।
আচ্ছা আচ্ছা, ওহ একদম মানে রিয়েল রিয়েল ফুল মনে হচ্ছে, এখানে কেউ মানে গেঁথে দিয়ে রেখেছে এমন লাগছে।
জি অবশ্যই ভাই, অবশ্যই। এটা হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারির জন্য, বা মানে আপুরা এরকম এরকম ভালোবাসা গিফট পেয়েছে কিন্তু অলরেডি কিন্তু আমাদের আপুরা।
চোদ্দ ফেব্রুয়ারি অলরেডি চলে গিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই বিছানা চাদরগুলো নিতে পারেন, ফোর পিসের সেট যারাই নেবেন, কারাকারি অফার কিন্তু চলছে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফোর পিসের সেট। আর কেউ আর কেউ যদি টু পিস পর্দা না পাঁচ কুচিলা, এটা প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার পনেরোশো টাকা। আর কেউ যদি ফ্লোর ম্যাট নেয় তাহলে পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে ভাই, এখানে কি লাইট জ্বালানো আছে নাকি ভাই এটার মধ্যে ভাই?
এই দেখেন ভাই, এটা নেন। আর সবগুলো আসলে লাইট জ্বালানো, এটা হচ্ছে থ্রি ডির একটা হচ্ছে সমাহার কিন্তু একটা, কতটা জীবন এতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু, এতটা জীবন্ত এতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু।
ওহ মানে এতটা রিয়েলিস্টিক লাগছে।
দেখেন কতটা সুন্দর কিন্তু। এই দেখেন ভাইয়া, মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা।
আমি শুধু এখন জাস্ট কালারগুলো দেখাবো, আমি কোনো কিছু দেখাবো না। এই দেখেন, যার যেটা পছন্দ, এটার সাথে সেম টু সেম দুটা বালিশ কাভার, বিছানা চাদর প্লাস পর্দা প্লাস ফ্লোর ম্যাটটা পাবেন কিন্তু।
ওকে, কোনো কালেকশন দেখাবো না, জাস্ট যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স। ওকে, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছিল ফোর পিস সেটের দাম, আর সেভেন পিস সেটের দাম পড়তেছে মাত্র চার হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
এগুলোর সাথে ম্যাচিং করে আবার বলছি, দুইটা মাথার বালিশের কাভার, একটা বিছানা চাদর, একটা কোল বালিশের কাভার পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর কেউ যদি পর্দা নিতে চায়, টু পিসের পর্দা প্লাস ফ্লোর ম্যাট, তাহলে দাম পড়বে চার হাজার টাকা। আর সবগুলো যদি একসাথে পারচেস করে তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে একেবারে।
ওকে, মানে সেভেন পিসের ফুল সেটটা নিলে ভিউয়ার্স চার হাজার টাকা, সারা দেশে হোম ডেলিভারি ফ্রি।
শুধুমাত্র প্রবাসী ভাইদের উপলক্ষে সবাই পাচ্ছে এটা।
ওকে, এর পাশাপাশি দেখেন কালেকশন গুলো দেখেন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন। যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন ভাই দ্রুত নিতে হবে, অলরেডি কিন্তু অনেক মেসেজ কিন্তু চলে আসতেছে কিন্তু আমাদের কাছে। তো আপনারা যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত যোগাযোগ করেন। এই যে আরেকটা কালেকশন দেখেন, অসাধারণ।
এই দেখেন, এটা গোল্ডেন পার্ল একেবারে
ওকে, এর পাশাপাশি দেখেন এতটা ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর পুরো ফুল প্যাকেজ পড়তেছে মাত্র চার হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পড়তেছে একেবারে ভাইয়া।
ও দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু হচ্ছে কালেকশন গুলো হবে। আমরা এখন জাস্ট বিছানা চাদরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলোর সাথে ম্যাচিং করে সকল কিছুই পাবেন। এর পাশাপাশি ও ও ভাই মানে মানে কোনটা রেখে কোনটা নিবে ভাই, একদম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছে ভাই।
কতটা সুন্দর লাগতেছে ভাই। জি অবশ্যই ভাই, এইটা দেখেন, এটা কতটা সুন্দর, কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে।
আহা হা দেখেন মানে খুব ভালো লাগতেছে। ভিউয়ার্স আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভাই আমার মনে হচ্ছে যে সবগুলো নিয়ে যাই ভাই, মানে এত সুন্দর কেন ভাই এগুলো?
হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা সব নিয়ে যাবো ভাই, মানে কালেকশন রাখবো না।
ষোলো আর পুরো আর পুরো ফুল প্যাকেজের দাম পড়তেছে মাত্র চার হাজার টাকা, সারা Bangladesh delivery charge free, seven piece সেটের দাম।
ওকে, চার হাজার টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে, লাস্ট কিছু কালেকশন আছে, এগুলো দেখে শেষ করবো। মাত্র চার হাজার টাকা হলে ফুল সেট নিতে পারবেন।
হ্যাঁ, আমি এখন প্রাইসটা বলি। আমাদের যেটা হচ্ছে লাস্ট, আমি স্টেজে বলতেছি, আমাদের যে বিছানা চাদরের দাম পড়তেছে, যেটা ফোর পিসের দুটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার প্লাস একটা বিছানা চাদরের দাম পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, শুধু এটার দাম। প্লাস যেটা হচ্ছিল, কেউ যদি সেম কালারের যদি পাঁচ কুচিওয়ালা কেউ যদি পর্দা নিতে চায়, যে পাঁচ কুচি যে পর্দা নিচ্ছে এই পর্দার দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা। আর কেউ যদি সিঙ্গেল যদি এক্সট্রা পর্দা নিতে হয় তাহলে সাতশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। আর যেটা হচ্ছে ফ্লোর ম্যাটটা কেউ যদি নিতে হয় তাহলে পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। সকল দাম আছে বিয়াল্লিশশো টাকা।
পুরো দুশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা, প্লাস সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি। আর অর্ডার করতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের যে গিফটটা, যেটা হচ্ছিল আমাদের একটা কুইজ চলতেছে, যেটা হচ্ছে কুইজে আমারটা দিয়ে দিছি, এখন শুধু শেয়ারকারীর একটা আমাদের অফার চলতেছে, যেটা হচ্ছে সবচেয়ে বেশি যে শেয়ার করবে তাকে একটা ফ্লোরমেট গিফট করা হবে, সুন্দর একটা ফ্লোরমেট, এই যেরকম একটা ফ্লোরমেট গিফট করা হবে যে বেশি শেয়ার করবে আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করবে, শুধুমাত্র সাত দিনের মধ্যে। কিন্তু আমাদের কিন্তু অবশ্যই যেটা হচ্ছিল আমাদের প্রমাণ দেখাতে হবে। আর পিছনে হচ্ছে দেখেন যে কত সুন্দর করে আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা, কিন্তু ওয়াটারপ্রুফ আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা কিন্তু সবচেয়ে সুন্দর কিন্তু।
ওকে, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাই?
Dhaka Farmgate আনন্দ সিনেমা ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপারমার্কেট দোতলা thirty seven number shop, Asia fashion zone.
Okay, এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা এই চমৎকার জিনিসগুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন। ভাই এই চমৎকার একটা জিনিস, এটা খুব শুরু থেকে ভাই দৃষ্টি কাটতেছে এই যে ফ্যানটা ভাই।
জি অবশ্যই ভাই, আসলে কিন্তু লাক্সারি স্টেপ, আপনার বাসার রুমটা কিন্তু এরকমই থাকে, লাক্সারি স্টেপের ফ্যান।
আহা দারুণ ভাই। এই এই ধরনের ফ্যান কি আপনাদের কাছে আছে ভাই?
হ্যাঁ, আমাদের কাছে ফ্যানেরও শোরুম আছে, আমাদের অনেক ফ্যানের শোরুম আছে, রিমোট কন্ট্রোল আপনি ব্যবহার করবেন।
ওকে, একটু একটু অ্যাড করে দিলাম আর কি সাথে, খুবই ভালো লাগতেছে কিন্তু এই ফ্যানটা, মানে খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এই ধরনের ঝাড়বাতি উইথ ফ্যানগুলো কিন্তু হচ্ছে আপনারা অনেকে খুঁজে থাকেন কিন্তু, তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন রিমোটের মাধ্যমে এটা হচ্ছে অপারেট করতে পারবেন। কয়টা লাইট দেওয়া আছে ভাই?
এটা তিনটা লাইট ব্যবহার করা হয়েছে।
তিনটা লাইট কিন্তু ব্যবহার করে দেওয়া আছে ভাই, ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি এটা।
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এই ফ্যানগুলো অনেকে চায় আর কি, তো তার জন্য দেখানো। এগুলো প্রাইস কেমন করে পড়ে ভাই?
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আমাদের, সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা এরকম আমাদের ফ্যান রয়েছে।
ভাই আমাদের জন্য ডিসকাউন্ট কত ভাই?
হ্যাঁ, আপনার যা সাইফুল এক্সপ্রেস যে পেজে কেউ যদি আসে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে রাখবো এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। সো সেক্ষেত্রে যারা হচ্ছে এরকম চমৎকার ঝাড়বাতি উইথ ফ্যানগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।